আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা আমার পাশে যে ছবিটি আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা দেখছেন জামাতের একজন নেতা বা কর্মী, তিনি তার হাত ধরে খুব সুন্দরভাবে ট্রেন থেকে তাকে নামিয়ে দিচ্ছেন। কারণ তিনি ঢাকায় চিকিৎসার জন্য যাবেন, ভুলবশত জামাতের ট্রেন এসে উঠে পড়েছে, এই জন্য তাকে ট্রেন থেকে সুন্দরভাবে নামিয়ে দিচ্ছেন। আর এই ছবিটা বর্তমানে আপনারা জানেন টিকটকার কিংবা ইউটিউবার, কিছু কিছু প্রতিবন্ধী টিকটকার ইউটিউবার এরা এই ছবিটা নিয়ে বলছে কি, এই লোকটা ঢাকায় সে চিকিৎসার জন্য ট্রেনে উঠেছিল, জামাতের নেতাকর্মীরা তাকে ট্রেন থেকে নামিয়ে দিচ্ছে জোরপূর্বক। আসলে ছবিটা দেখে আপনারা কি বলবেন? তাকে জোরপূর্বক নামানো হচ্ছে না সুন্দর কায়দায় তাকে নামিয়ে দেওয়া হচ্ছে? আপনারা ছবিটা দেখে কি বলবেন? কমেন্ট বক্সে একটু জানিয়ে যাবেন। আর এখানে হচ্ছে আপনারা জানেন, ট্রেনে উঠতে গেলে কিন্তু আগে টিকিট অনলাইনে কাটতে হয়। অনলাইনে টিকিট ব্যতীত ট্রেনে কেউ উঠতে পারে না। আর ট্রেনে ভুলবশত কেউ যদি অন্য ট্রেনে উঠে যায়, তাহলে কিন্তু সেখান থেকে নামিয়ে দেওয়া হয়, কারণ নির্দিষ্ট টিকিট ছাড়া কাউকে ট্রেনে ওঠানো হয় না। সে যখন ঢাকায় চিকিৎসার জন্য যাবে, অবশ্যই তিনি অনলাইনে টিকিট কাটার পরে তিনি ট্রেন স্টেশনে তিনি এসেছেন। এখানে দেখেন যে তিনি ট্রেনে ভুলবশত উঠেছিল বিধায় তাকে ট্রেন থেকে নামিয়ে দেওয়া হচ্ছে খুব সুন্দর কায়দায় বুঝিয়ে। আর এখানে আপনারা ছবিটা নিয়ে উল্টোপাল্টা যে মন্তব্য বাংলাদেশে সৃষ্টি করেছেন, আসলে এই মন্তব্যটা সৃষ্টি করে আপনাদের কি লাভ বলুন? একটা মানুষকেও যদি সুন্দরভাবে তাকে নামিয়ে বুঝিয়ে দেওয়া হয়, তাকে যদি হেল্প করা হয়, আপনারা ছবিটা তুলে উল্টো দিকে নিয়ে আপনারা বলেন কি যে এখানে জোরপূর্বক তাকে নামিয়ে দেওয়া হচ্ছে। আপনার মাথা কি একেবারে পাগল হয়ে গেছে না নষ্ট হয়ে গেছে? আপনার বিবেকটা পচে গেছে। আপনার বিবেক যদি না পচতো তাহলে আপনি এই মন্তব্যটা আপনি করতে পারতেন না। আর এই মন্তব্যটা যারা করছে আমি তাদেরকে বলবো, তারা মনে হয় জীবনে কোনোদিন ট্রেনে ওঠেননি, ট্রেন ভ্রমণ তারা করেননি। তারা যদি ট্রেন ভ্রমণ করতেন তাহলে জানতেন যে আগে টিকিট অনলাইনে কাটতে হয়, তারপরে ট্রেনে উঠতে হয়। কিন্তু অনলাইন ব্যতীত টিকিট না কেটে কেউ যদি ওঠে, সেটা যদি জানতে পারে, তাকে কিন্তু ট্রেনে উঠতে দেওয়া হয় না। এই ভাইটি সে ভুলবশত ঢাকায় চিকিৎসা করতে যাবেন, ভুলবশত এই জামাত ইসলামের রিজার্ভ করা ট্রেনে সে উঠেছে, তাই তাকে নামিয়ে দেওয়া হচ্ছে। আর কিছু কিছু ভাই বলছে যে ট্রেন হচ্ছে পাবলিকের, ট্রেনে কেন শুধু জামাত ইসলাম যাবে? ভাই, আপনি রিজার্ভ করলে বিমানও রিজার্ভ করতে পারেন, আপনি রিজার্ভ করে নেন। তারা তো জোরপূর্বক চান্দা কিংবা গলায় ছুরি ধরে তাদেরকে জোরপূর্বক ট্রেন দখল করেনি। তারা ট্রেনের ন্যায্য ভাড়া দিয়ে তারা ট্রেনকে ভাড়া করেছে। যিনি ট্রেনের দায়িত্বে আছে তিনি কি বলছে দেখুন, যে ট্রেন ভাড়া দিয়ে তার লস যায়নি। আপনারা জানেন যে বাংলাদেশের দুইটি খাতে বেশিরভাগে জীবনেও লাভ দেখাতে পারেনি, সেটা হচ্ছে ট্রেন এবং হচ্ছে চিনির কল। চিনির কলে জামাত ইসলামের যখন দায়িত্ব ছিল তখন ছাড়া বাংলাদেশের নজিরবিহীন জামাত ইসলাম যখন দায়িত্ব ছিল তখন ছাড়া চিনির কলে জীবনেও কেউ কোনোদিন লভ্যাংশ দেখাতে পারেনি লস ছাড়া। আর এখানে একটি ট্রেন রিজার্ভ করতেই পারে, তারা ঢাকায় আসবে, তারা তাদের টাকা দিয়ে তারা রিজার্ভ করতেই পারে, এটাও অসাধারণ কিছুই না। তবে একটি ছবি নিয়ে যারা মন্তব্য করছেন আমি তাদেরকে বলবো, আপনারা বিভ্রান্ত কোনো কথাবার্তা কোনো কিছু ছড়িয়ে কাউকে যে গুনার বোঝা আপনার মাথায় চাপিয়ে নিয়েন না।